আপনাদের মসজিদের ইমাম সাহেব আছে তো আচ্ছা আপনাদের ইমাম যদি বাম্মার ভাত না দেয় ওর পিছনে নামাজ হবে আচ্ছা আপনাদের ইমাম যদি বাম্মার না দেখে বাম্মার সাথে না কথা বলে বাম্মার না ভাত দেয় ওই ইমামের পিছনে নামাজ হবে এরা তো সব মূর্তি সাহেবের বোনাই গো কিরাম ফতোয়া মারতে যায় মুফতি সাহেবের ভাইরা ভাই বসে আমি বলছি আপনাদের মসজিদের ইমাম যদি বাম্মার মার না দেয় ওর বিজনে নামাজ হবে না হবে না এরা ফতোয়া মারতে বলে না মানে কি মুক্তি যাবে দুলা ভাই ফতোয়া মারতে পয়সা লাগে না তো আচ্ছা এইবার বলো ফতোয়া মারা হয়ে গেছে তারপরে জবাব দাও তোমাদের মসজিদের ইমামের মাইনে গত বলতি একটু লজ্জা সারা লাগে না মুখি বাঁধে বলে তিন টাকা মাইনে ইমামের পাঁচটা ছানা বাচ্চা দুই লোকে কজন হলো কথা বলে না ইমামের পাঁচটা বাচ্চা দুই লোক কত হলো সাতজন সাতজন আর মাসে চার হাজার টাকা ওদের চলে তা বামার ভাত দেবে কি সাতজন খেতে চার হাজার টাকা সাত চনার পেট চলবে মাসে তা তো নিজের খাওয়া হয় না বাম্বার ভাত দেবে কি বলবো কি আমাদের আল্লাহ বলবে গ্রামটার নাম এ ভাঙন কালীন মসজিদি সেক্রেটারিকে তা বলবে করি মালিক আল্লা বলে ও ঢেকেলে

ডালটালে করছে পোলটি মুরগির মতো দাঁড়িয়ে ইমাম যদি নামাজ পড়ায় ও যন্ত্রের পিছনে কেউ নামাজ পড়বে কথা বলে না পড়বে পড়বে না তুই চিডিং বাদের বাচ্চা তুই দাড়ি চেঁচে এড়ে গরুর মতো পোলটি মুরগির মতো মুখ ইমামের পিছনে তুই কি করে নামাজ পড়লি কথা মনে হয় এরা বুঝতে

তোর হায়া কেন তোর মুনাফিকের রক্ত ফটো আমারতে তো পয়সা লাগে না আয় বাবু ইমামের বউ যদি কুচিয়ে শাড়ি পরে শাড়ের মতো সেজে বন্দলন গুরুগুলোনে যায় ওই ইমামের মাথায় আদলাই ইটির বাড়ি ঝাড়বিনি কথা বলো না ঝাড়বিনি হ্যাঁ ওই ইমামের পিছনে নামা পড়া যাবে না তুই মুচ মানে ছানা মুচো মানের বাচ্চা চিড়ির মাঝের বাচ্চা তোর লজ্জা নেই তুই ইমামের পিছনে নামাজ পড়ি তোর বউ সালের মতো সেজে বন্দললন গুরুবলন করে তার মানে কি ইমামের চলবি তোর চলবে পাকামি করার জায়গা পাও নাই

আচ্ছা খুব ভালো গেলামে হাফেজ মৌলালা ইমাম প্রতি সপ্তাহ শুকুরবা আপনাদের বলে আয় আব্বা নামাজ পড়বে নামাজ হলো কবরের বাতি রোজা রাখবে টাকা থাকলে দান দেবে আচ্ছা বন্দলন গুরুগুলন করবে না বাম্মার উপরে মস্তানি দেবে না পরের মেয়ে দেখলে চোখ মারিস নে কাজার কলকে টানিস নে হুঁকো টানিস লটারির টিকিট কাটিস নে গাঁজা খাস নে এগুলো গ্রামের মনসাবরা মানা করে নামাজ রোজার কথা বলে বাহ খুব ভালো এইবার বলে তাহলে এগুলো আপনারা শোনেন জানেন গ্রামের ইমামরা বলে আমার মতো মল সাহেব বারো হাজার পনেরো হাজার টাকা দিয়ে স্পেশাল করে ডায়মন্ড থেকে ভাড়া করে নিয়ে এসছে কেন আমি কি বলবো গোপাল ভাড়ের গল্প শোনাবো কথা বলে না আমি কি বলবো আরে তোমাদের ইমাম যেটা বলে আমি তো সেইটা বলবো আমি কি আছে বলবো নামাজ পড়তে রোজা করতে হবে আমি স্টেজে উঠে বলবো আল্লাহ ভাবন গালির মুসলমানের বাচ্চারা এরা আমাকে বারো হাজার টাকা দিয়ে আল্লাহ আল্লাহ এরা নামাজ পড়ে না রোজা করে না বাম্মার ভাত দেয় না আল্লাহ

আমাদেরকে ভাড়া করে নিয়ে আসছে তার মানে এ জাতি কত বোকাই পরিণত হয়ে গেল এ জাতি কত নিচেই লেবে গেল যেটা জানে যেটা আলেমদের মুখ থেকে শোনে সেইটা শোনার জন্য আমাদেরকে বারো হাজার পনেরো হাজার টাকা দিয়ে স্পেশাল করে ভাড়া করে আনছে তার মানে কি বলুন তো বুঝতে পারেন গ্রামে ডাক্তার আস গ্রাম গ্রামে ডাক্তার থাকা সত্ত্বেও যদি কলকাতা থেকে ডাক্তার ভাড়া করে আনতে হয় তাহলে বুঝতে হবে রোগীর কন্ডিশন মোটে ভালো বলো গ্রামে ডাক্তার আছে গ্রামে ডাক্তার আছে তা থাকা সত্ত্বেও যদি বারাইপুর কলকাতা থেকে ডাক্তার ভাড়া করে আনতে হয় তাহলে এখানে বুঝতে হবে রোগীর কন্ডিশন খুব একটা ভালো ভালো নাই তাহলে কলকাতার ডাক্তার এসে কি করবে এরা কথা বলেন কাঁচা বাংলায় বলবো না একটু গোদা বাংলায় বলবো

আর মা যদি দেখে বলে হাই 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 আমার বাচ্চাটার মেরে বল দিচ্ছে রে হাই হাই আমার বাচ্চাটা মরে গেল আগ ডাক্তার কাটা বন্ধ করবে ডাক্তার বলবে তোর যদি না ভাল লাগে তোর যদি কষ্ট নিচে লেবে যা সরে যা বের হ আমার নিয়েইসি কাটি আমি এক হাতে কেটে দেব হ্যাঁ না না ঠান্ডানা এ ভাগুন থালির মুসলমানের বাচ্চারা এ ভাঙ্গন থালির মুসলমানের ছানাড়া খান খোলা সুন্দর গ্রামের হাতে আছে আলেম আছে মৌলানা আছে

পিলাবাদের মাল খেলে খায় ইয়াতি মানাতের মাল মেড়ে খায় রাস্তা টাকা দ্বারা ধরে খায় জপকলের হারাম মাল যারা আত্ম করে এক হাতে কারোর মাথার অপারেশন করবে বুকের অপারেশন করবে পেটের অপারেশন করবে স্পেশাল ট্রিটমেন্ট চলবে তোর যদি না ভাল লাগে এখান থেকে উঠে চলে যাবি

থানার আওয়াজ এরম হয় এমন আওয়াজ দেবেন সালা শয়তানের চোখ হলুদ হয়ে যাবে যে খেড়িয়ার লোকেরা সব রেগে গেছে সুনামি হচ্ছে এইরম আওয়াজ দাও

হাসি নামাজ ভালো হাওড়া বুদ্ধিমান খুব বুদ্ধিমান ডেঞ্জার বুদ্ধিমান আয় আব্বা আর এখানে বসে যারা আলহামদুলিল্লাহ বলল এরা কি না রে বাবা শোনে এই মাজমাই বসে যারা আল্হামদুলিল্লা বললো না এরা হল বুদ্ধিমান আর খোদার কসম করে আমি কালি মোল্লা বলি এই মাজমাই বসে যারা আল্হামদুলিল্লা বললো এরা হল ভাগ্যবান সুবান আল্লাহবারের ভাগ্যবানের বন্ধু হল রহমান আর বুদ্ধিমানের বন্ধু হলো আজাজিল শৈতান বাংলা বুদ্ধিমান তাহলে বুদ্ধিমান ভালো না ভাগ্যবান ভালো কথা বলে না ভাগ্যবানের বন্ধু রহমান আর বুদ্ধিমানের বন্ধু শৈতান তাহলে আমরা কি হতে চাই ভাগ্যবান হতে চাই যারা ভাগ্যবান হবে এ মালগুলো এসে এখানে বসে যাবে এই শোনে আপনারা যারা এখানে ছেঁড়া চটে বসেছেন আমি নবীর মেম্বারে বসে বলছি আব্বা আমি খুব কষ্ট করে কথা বলছি আমি এই যে স্টেজে কথা বলছি এটা আমার আল্লাহর দান আমার পুরো গলায় রক্ত জমে আছে ডাক্তার কলকাতায় বড় হসপিটালে দেখিয়ে আমার কথা বলা নিষেধ তা সত্ত্বেও এখানে দোয়া করবে যাতে অপারেশান না করতে খুব কষ্টেই কথা বলছি কথাগুলো শোনে জীবনের মায়া করিনি আর টাকার লোভে আসিনি জোবান দেওয়া আছে ইমান মারা যাবে জমান রক্ষা করবে আমি যদি না আসতাম গ্রামের লোকেরা বলবে এরা চিটিংবাজি করে দাওয়াত হ্যাঁ না না আমি আমার জীবনের মায়া ত্যাগ করে বাড়ির নিষেধ অমান্য করে এসেছি সুতরাং আপনারা যারা দাঁড়িয়ে আছেন একটু বসে যান একটু বসে যান একটু কথা বলার সুযোগ দেন আমার হরার ইচ্ছা হচ্ছে কিন্তু গোলা সার দিচ্ছে না নইলে আমি এত ঠান্ডা লোক কোথা বলো উল্লি সালা আইলা ঝড় শুরু হয়ে যাবে হ্যাঁ না না বাবাজি কষ্ট করে বলছি বসে আর একটু আওয়াজ তোলা যাবে আপনারা যারা এখানে বসেছেন আমি আপনাদের একটা নাম দিই বলবো বলবো এই যারা এখানে বসেছেন আপনারা হলেন মৌমাছি কি মাছি মৌমাছি কি খায় ও মাল আলাদা ডেঞ্জারের মা পরে ঝেড়ে খাবে বুঝতে পারছেন না ওই জন্য মধু ছাড়া খাবে মৌমাছির একটা পাওয়ার আছে না নাই একটা গরিমা আছে না নেই ও যা তা খাবে মধু ছাড়া খাবে না তাহলে মৌমাছির দাম আছে না নেই আপনাদের মৌমাছি কেন বললাম আয় আপা আমি এই স্টেজে ওয়াক করছি আমি দু ঘন্টা পরে লাভ মোটা টাকা কন্টাক্ট করা আছে থুতুদের মাল গুনেলে চল যাব আরে হ্যাঁ না না আর আপনারা এই যে রাত বারোটা একটা পর্যন্ত ছেঁড়া চটে বসে জলসা শুনবেন কমিটির লোকেরা জলসা শেষে আপনাদের পাঁচশো টাকা দেবে কথা বলে দেবে দেবে না আর আমি নবীর মেম্বারে বসে বলছি আজ থেকে দশ পনেরো বছর আগে এটা ছিল মানুষ টাটুষ আবারও লোভে খাবার লোভে কিছু লোক আসতো তখন অভাব ছিল খাওয়া হতো না আর এখন আমি নবীর মেম্বারে বসে বলছি আপনারা যারা এখানে এসেছেন কেউ খাবার লোভে কার বাড়িতে খাওয়ায় না এর থেকে ভালো কোরাগ আপনার বাড়িতে আছে না নেই তাহলে আপনারা এখানে এসেছেন খাবার জন্য নয় আপনারা এখানে এসেছেন টাকার জন্য নয় তারপরেও আমি মৌমাছি বললাম কেন আপনারা কি খেতে এসেছেন কোরানের মধু খেতে এসছেন সুবান আল্লাহ বলে আপনারা হাদিস এবং শরিয়াতের মধু খেতে এসছেন আর একবার সুবান আল্লাহ বলে তাহলে আপনাদের নসিব ভালো না খারাপ ভালো না খারাপ ভালো আর যেসব মালগুলো রাস্তাঘাটে ঘুরতেছে যারা বাজারে মেয়েদের পিছনে পিছনে ঘুরতেছে এদের একটা নাম দিছি বলবো বলবো তোমাদের যেরম নাম দিছি মাও ও শালা নাম দিছি গোবরে ভোগা কি নাম দিছি বল গোবরে ভোগা গোবরে ভোগা কি খায় ওদের লজ্জা শরম নেই হায়া কায়া নেই নিলজ্জ পেয়া হায়া আলে বোলামারা কোরআন হাদিস দিয়ে গে ওয়াচ করবে আর ওরা বাজারে মেয়েদের ফোঁদে ফোঁদে ঘুরতে সব চ্যাংরা ছাপালে মানে কি এ সালারা সারবি আমি দুইজনই বলি মদিনা থেকে যদি হুজুর এনে ওয়াচ করে এ মুছলমান না আর সারবে আরে হ্যাঁ যারা নিজের জন্ম দেয়া বাপের কথা শোনে না যারা নিজের মার কথা শোনে না তারা আমার মতো মৌলবি দু ঘন্টা ওয়াজ করে আল্লাহর ওলি করে দেবে আমার কথা বুঝতে পারছেন না আমার কথা সবার সহ্য হবে কিন্তু আমার কথা আপনি একটা ফেলে দিতে পারবে যারা নিজের জন্ম দেয়া বাপের কথা শোনে না যারা নিজের মমতাময়ী মার কথা মানে না তারা আমার মতো জন্দরা মল কোথায় যাবে এত জলসা হচ্ছে এত মিলাদ হচ্ছে এত মাহফিল হচ্ছে তম মৌলুবি উঠে স্টেজের না গাফ জালিয়ে মালগুলো আসে না আরে হ্যাঁ তাই এরা সারবে কখন শিখবে কখন আচ্ছা আপনাদের আল্লাহর বলি গুলো আসতে আয় বাবা সোনার বাবা তোরা চুমো খাই কে না একটু বা দিক থেকে চেপে চেপে বসু বইলে ডান দিকে লোক এসে বসে যাবে ইনশাল্লাহ বস এদিকে দেখান আচ্ছা বা আপনাদের মসজিদে এদিকে দেখাও আপনাদের মসজিদের ইমাম সাহেব আছে তো আচ্ছা আপনাদের ইমাম যদি বাম্মার ভাত না দেয় ওর পিছনে নামাজ হবে আজ আপনাদের ঈমান যদি বাম্মার না ডাকে বাম্মা সাথে না কথা বলে বাম্মার না ভাগ দেয় ওই ইমামের পিজোনে নামাজ হবে এরা তো সব মূর্তি বোন আই গো কিরাম ফটো মারতে দেয় ভাইরা ভাই বসে আমি বলছি আপনাদের মসজিদের ইমাম যদি বাম্মার ভাগ না দেয় ওর পিজোনে নামাজ হবে না হবে না এরা ফতোয়া মারতে বলে না মানে কি মুক্তি যাবে দুলা ভাই ফতোয়া মারতে পয়সা লাগে না তো আচ্ছা এবার বলো ফতোয়া আমারে হয়ে গেছে তারপরে জবাব তোমাদের মসজিদের ইমামের মাইনে কত আ বলতি আর লজ্জা লাগে না মুকি বাদ দেন

ফতোয়া মারতে পয়সা লাগে না তো চেকেন চেকেন ফতোয়া মেরে দিল আরে ইমামে চলবে তবে তো বাম্মার ভাত দেবে আচ্ছা বলে ইমাম সাহেব দাড়ি চেচে যদি মসজিদে নামাজ পড়ায় একদম তাল তালে কো পোলটি মুরগির মতো দাড়ি নিয়ে ইমাম যদি নামাজ পড়ায় ও যন্ত্রের পিছনে কেউ নামাজ পড়বে কথা বলে না পড়বে

ইমাম যদি দাড়ি চেঁচে নামাজ পড়ায় ওর পিছনে মুক্তাদি নামাজ পড়বে না আর তুই চিডিং বাদের বাচ্চা চিডিং বাদ তুই দাড়ি চেঁচা ইমামের পিছনে নামাজ বললি তোর লজ্জা সরম তোর হায়া কেন তোর মুনাফিকের রক্ত ফতোয়া মধ্যে তো পয়সা লাগে না আই বাবু ইমামের বউ যদি কুচিয়ে শাড়ি পরে সারের মতো সেজে বন্দলন গুরুবুলনে যায় ওই ইমামের মাথায় আদলাই ইটির বাড়ি ঝাড়বিনি কথা না ঝাড়বিনি ওই ইমামের পিছনে নামা পড়া যাবে না তুই মুছো মানে ছানা মুছো মানের বাচ্চা চিড়ি মাদের বাচ্চা তোর লজ্জা নেই

সোনার বাবানি কথাগুলো তোলার আপনাদের মসজিদে ইমাম মাওলানা আছে আচ্ছা গ্রামে হাফেজ মাওলানা আছে আچھا খুব ভালো শুনে গেরা মে হাবিব মাওলানা ইমাম প্রতি সপ্তাহ শুক্রবার আপনাদের বলে আয় अब्बा নামাজ পড়বে নামাজল কবরের বাতি রোজা রাখবে টাকা থাকলে দান দেবে আচ্ছা বন্দললন গুরুলন করবে না বাম্মার উপরে মস্তানি দেবে না পরের মেয়ে দেখলে চোখ মারিস না হাজার কলকে ডালিস